মালয়েশিয়ার কলিং খোলার অপেক্ষায় দিন গুনতেছেন অনেক মানুষ, কবে যে মালয়েশিয়ার এই কলিং ভিসাটা চালু হবে, সাথে সাথেই মালয়েশিয়াতে চলে যাবেন। তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে পারে প্রিয় ভাই এবং বোন। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যাবেন। প্রতিনিয়ত প্রতিক্ষণে সঠিক সত্য তথ্য আর সঠিক পরামর্শটাই আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করি। যারা দেশ থেকে দিন গুনছেন কবে মালয়েশিয়ার কলিং ভিসাটা চালু হবে, আশা রাখতে পারি অল্প কিছুদিনের ভিতরেই মালয়েশিয়ার কলিং ভিসাটা চালু হতে পারে। কারণ মালয়েশিয়া থেকে চাওয়া হয়েছিল বাংলাদেশ থেকে দক্ষ এজেন্সিদের নামের তালিকা, সেটা বাংলাদেশ থেকে পাঠিয়ে দিয়েছে। সেখান থেকে মালয়েশিয়া সিলেক্ট করে আবার বাংলাদেশেও রিটার্ন করে দিয়েছে। কতজন রেকর্ডিং এজেন্সি কাজ করতে পারবে এবারকার এই কলিং ভিসায়। তাই যারা গ্রাম থেকে অপেক্ষা করছিলেন যে আপনি মালয়েশিয়াতে চলে যাবেন মালয়েশিয়ার কলিং খোলার সাথে সাথেই, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, যে আপনি কখনোই গ্রাম অঞ্চলের একজন এজেন্ট তার মাধ্যম দিয়ে ঢাকায় যেয়ে আপনি কিছুই করতে পারবেন না। কারণ এই বর্তমানের কলিং ভিসাটা ব্যতিক্রম একটা কলিং ভিসা হতে যাচ্ছে। যেমন এখানে দক্ষ এজেন্সিদের সুযোগ দেওয়া হচ্ছে, সরকারি লাইসেন্সকৃত, আবার বিগত 3 বছরে প্রায় 3000-এর উপরে শ্রমিক বিদেশে পাঠিয়েছে, তার নামে কোনো মিথ্যা অপবাদ নেই বা মানুষ হয়রানির কোনো মামলা বা অন্যান্য কোনো রিপোর্ট তার নামে নেই। ঠিক এমন দক্ষ সরকারি লাইসেন্সকৃত এমন এজেন্সির মাধ্যমেই মালয়েশিয়া বা শ্রমিক নিতে চাচ্ছে। তাই যেই এজেন্সি, যে রেকর্ডিং এজেন্সিগুলো এবারকার এই নামের তালিকায় থাকবে, সেখান থেকে যে কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনি ঢাকায় গিয়ে মেডিকেল করতে পারেন, পাসপোর্ট জমা দিতে পারেন। এটা হচ্ছে আমার কথা, যখন মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে। এখন আপনি ভাবতেছেন যে কিভাবে বুঝবো যে এই এজেন্সিগুলো মালয়েশিয়া শ্রমিক পাঠানোর অনুমোদন পেয়েছে। অবশ্যই ভাই পাবেন। অনলাইনে সবকিছু প্রকাশ করা হচ্ছে যে কতজন এজেন্সি এবারে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কাজ করতে পারবে, তার নাম, তার ঠিকানা, তার লাইসেন্স নাম্বার, তার লোকেশন, ঢাকায় কোথায় তার অবস্থিত অফিস, সব কিছু দেওয়া থাকছে। সেই অনুযায়ী আপনি সেখানে যেতে পারেন, মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন, ইমেইলে যোগাযোগ করতে পারেন, সেই মাধ্যম দিয়ে গিয়ে পাসপোর্ট জমা দিতে পারেন। কলিং ভিসা চালু হয়ে গেলে আপনার মেডিকেলের ডাক দিলে আপনি মেডিকেল করতে পারেন। তবে আমি আপনাদেরকে এতটুকু বলবো ভাই, যারা আমার গ্রাম থেকে ভিডিওগুলো দেখেন বা যারা আমার শহর থেকে ভিডিওগুলো দেখেন কিংবা যারা মালয়েশিয়ার মাটি থেকে আমার ভিডিওগুলো দেখছেন, কখনো বিদেশের মাটিতে এজেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা এ সমস্ত বিষয় আর বিদেশে যাবেন না। কারণ কি ভাই, বর্তমান মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা বলেন আর এজেন্ট ভিসা বলেন, যারা আছে তারা বুঝছে কতটা কষ্ট, কতটা বেদনাদায়ক। কারণ কি ভাই, মালয়েশিয়াতে চালু হয়েছে ইপিএফ সিস্টেম। ইপিএফ সিস্টেম হওয়ার কারণে যদি ভিসা লাগতে খরচ হইতো 5000, সেখানে খরচ হচ্ছে এখন 6000-এর উপরে।
আবার যদি কাজ না থাকে তাহলে এই টাকাটা আপনি কোথায় পাবেন? টাকা জোগাড় না করতে পারলে তখন কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। এবার আপনি যদি অবৈধ হয়ে যান, তখন আজকে যদি আপনি অবৈধ হন, কাল থেকে আপনার নামে জরিমানা হবে 30 রিঙ্গিত। মানে আপনি যতদিন থাকবেন আপনার নামের পাশে এভাবে 30 রিঙ্গিত 30 রিঙ্গিত যোগ হতেই থাকবে। তার মানে কি যে ভাই, মালয়েশিয়া তো অবৈধদের জন্য এখন জেল ফাঁস কোনো কিছুই থাকছে না। আপনি 5 বছর অবৈধ হচ্ছেন, 2 বছর অবৈধ হচ্ছেন, এর জরিমানা যদি আপনার কোনো বন্ধু দিয়ে দেয় কিংবা জরিমানা যদি আপনি দিয়ে দেন, আপনি প্লেন টিকিট করে বাড়ি চলে আসবেন। তার জন্য বলবো ভাই, যারা গ্রাম থেকে মালয়েশিয়াতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, ভালো একটা এজেন্সির মাধ্যমে সঠিক রিয়েল একটা কোম্পানিতে যাওয়ার জন্য চিন্তা করবেন, তাহলে আপনি বিদেশে মাটিতে ভালো থাকবেন। এই এজেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য ফ্রি ভিসা কোনো বিষয় বিদেশে আর ভ্রমণ করবেন না, কারণ এই সমস্ত ভিসার মানুষগুলো বিদেশে আর ভালো থাকতে পারছে না বা ভালো থাকছে না। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সচেতন করাই আমার মূল লক্ষ্য। বাংলাদেশ থেকে আমি হাসিবুর হাসান শান্ত।